আলাইকুম গাইস, আমরা চলে এসেছি আরজি পলিবাড়ি একটি গ্রাম্য পরিবেশে, যেখানে মহিলারা সুন্দরভাবে রান্না করছে, বিভিন্ন জাতের রান্না, বিভিন্ন পদের রান্না করছে। তারা দাওয়াতে অনেক লোকজনের আয়োজন করেছে। আপনারা রান্না দেখতে থাকুন। আপা, আপনি কিছু বলুন, রান্না সম্পর্কে কিছু বলুন। কি কি রান্না করছেন এখানে? এখানে কি কি রান্না করছেন?
তোমার শ্বশুর বাড়ি দাওয়াত খেতে আসছি, কি করবো আর? রান্না বান্না করে নিচ্ছ, করে দিচ্ছি।
সবজি রান্না হচ্ছে।
এই আইটেমগুলো বলে দাও। গরু মাংস এক জায়গায় আলু দিয়ে রান্না হচ্ছে, আর এক জায়গায় মুরগি মাংস ভুনা হচ্ছে, তারপরে পপ্তা মাছের চচ্চড়ি হচ্ছে, কলিজা দিয়ে বুটের ডাল রান্না হচ্ছে, তারপরে সবজি রান্না করা হচ্ছে,
পোলাও হচ্ছে, মাছ ভাজি হচ্ছে।
হ্যাঁ, তারপরে মাছ ভাজি।
তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক ধরনের পদেরই রান্না হচ্ছে।
আজকে আমাদের বাসায় মেহমান আসছে, আমার ভাইয়ের শ্বশুর বাড়ির লোকজন আসছে। এখানে ইসলামী জলসা উপলক্ষে আজকে দাওয়াতের অনুষ্ঠান আমাদের বাসায়। সবাই ভিডিওটি দেখতে থাকুন Tanjila's kitchen থেকে। সবাই আমার বোনেরা ভাইয়েরা সবাই পাশে থাকবেন, একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের এই বোনের একটু পাশে থাকবেন। এই যে আমার ভাইয়ের বউয়েরা হাসে হুশ পাচ্ছে না, দেখেন আমার ভিডিও করা দেখে।
বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, তোমার কাছে ফিরি বারে বার।
তুমি যাও।
ইয়া রাহিম রহমান, ইয়া কারিম মেহেরবান।
রাত্রে তো আর উঠান
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
মা কয় না তুলি।
তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে।
মুখ রাখো, মুখ রাখো।
ছবি তুললো।
ওর ভাই পিকনিক করতে
স্বপ্নপুরী।
স্বপ্নপুরী লাগে অন্য অন্য জায়গা।
আমার আম্মু তো মা, মা, আমার আম্মু দেখো কি করে। দেখে আম্মু কি করে।
আমার ভয় লাগে, এদিকে আয়, এদিকে আয়।
আচ্ছা।
আম্মু।
<laughs>